নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে সুজি আর ফুলকপি দিয়ে তৈরি একটা ঝটপট tiffin recipe শেয়ার করছি। সকালবেলার জলখাবারে বা বিকেলের স্ন্যাক্স হিসেবে বা টিফিন হিসেবে এটা করতে পারেন। ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে আপনারা বানিয়ে ফেলতে পারেন। তৈরি করা খুবই সহজ। এটা দেখতে যতটা সুন্দর হয় খেতেও ততটাই মুচমুচে আর সুস্বাদু হয়। এটা আপনারা বাচ্চাদের স্কুল টিফিনে বানিয়ে দিতে পারেন। এই ভিডিওটা আপনারা পুরোটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের এই রেসিপিটি খুব ভালো লাগবে। আর বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তাহলে বন্ধুরা চলুন শুরু করে দিই আজকের রেসিপিটি। আজকের নাস্তাটি শুরু করার জন্য প্রথমে একটা স্টাফিং বানিয়ে নেব। তার জন্য একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দুটোকে একটু ভেজে নেব। লঙ্কা দুটো ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু পাঁচফোড়ন। তারপরে দিয়ে দিচ্ছি ছোট ছোট টুকরো করে কেটে রাখা ফুলকপি। ফুলকপিটাকে একটু নাড়াচাড়া করে নেব। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট করে টুকরো করে কেটে রাখা আলু। আলুটাকে আগে আমি কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এই আলু আর ফুলকপিটাকে মিডিয়াম ফ্লেমে আমি খুব ভালোভাবে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো। বন্ধুরা, এই সময় বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশন প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। বন্ধুরা, আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, কিছুক্ষণ পর ঢাকাটা খুলে দিলাম। এইভাবে বন্ধুরা বারে বারে ঢাকা দিয়ে দিয়ে এই রান্নাটা করতে হবে, তাতে করে ফুলকপি আলু দুটোই গলে যাবে। দেখুন আমার ফুলকপি আলু গলে গেছে। এবার আমি খুন্তি দিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি। এই অবস্থায় স্বাদটাকে একটু ব্যালেন্স করার জন্য আমি দিয়ে দিলাম সামান্য চিনি। চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেব আমি আগে থেকে ভেজে রাখা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে আমি একটু হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম।
এই স্টাফিংটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি সবশেষে ছড়িয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা ধনে পাতা। এবার ধনে পাতাটাকে এর সাথে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর এই স্টাফিংটাকে আমি ঠান্ডা করে নেব। এই স্টাফিংটা একটু ঠান্ডা হোক, ততক্ষণে আমি আর একটা বড় পাত্র নিয়ে নিয়েছি। তার মধ্যে নিয়ে নিলাম 50 গ্রাম সুজি আর নিয়ে নেব 50 গ্রাম আটা। বন্ধুরা, এখানে আটা আর সুজির পরিমাণটা এক রাখতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি গুঁড়ো লঙ্কা। এবার এইগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। ময়ামের জন্য দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। এবার এই তেলটাকে আমি খুব ভালোভাবে এই সুজি আর আটার সাথে মিশিয়ে নিচ্ছি। এই সুজিটাকে আমার খুব ভালোভাবে ময়ান করা হয়ে গেছে। এবার এখান থেকে আমি 2 চামচ সুজি তুলে নিয়ে সরিয়ে রাখছি। দেখুন, আমি 2 চামচ তুলে নিয়েছি। এবার এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা নরম ডো তৈরি করে নেব। বন্ধুরা, এখানে কিন্তু ডোটা একটু নরম করেই মাখতে হবে, কারণ এটা সুজি, সুজিটা পরে ফুলে গিয়ে একটু শক্ত হয়ে যাবে। বন্ধুরা দেখুন, ডোটা আমি নরম করে মেখে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো, যাতে সুজিটা খুব ভালোভাবে ফুলে যায়। এবার বন্ধুরা, আমি যে আলাদা করে সুজিটা তুলে রেখেছিলাম সেটাকে জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। একটু পাতলা করে এটাকে গুলতে হবে, কারণ সুজিটা ফুলে গিয়ে মোটা হয়ে যাবে, তখন অনেকটাই ঘন হয়ে যাবে ব্যাটারটা। বন্ধুরা, আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতাটা এর সাথে ভালো করে মিশিয়ে নেব, তারপরে রেখে দিচ্ছি। বন্ধুরা, এদিকে 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট পর দেখুন ডোটা আমার অনেকটা সেট হয়ে গেছে। দেখুন কতটা শক্ত হয়ে গেছে। এবার এটাকে আমি রুটির মতো করে বেলে নেব, একটা পাতলা রুটি। বন্ধুরা, এখানে আমি অল্প পরিমাণে করছি, আপনাদের যেরকম লাগবে সেই রকম অনুযায়ী পরিমাণটা বাড়িয়ে দেবেন। তবে খেয়াল রাখবেন সুজি আর আটার পরিমাণটা সমান হতে হবে। এবার দেখুন আমি রুটি করে নিচ্ছি। একটা বড় সাইজের পাতলা করে রুটিটা করব। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন।
বন্ধুরা দেখুন, আমি বড় করে বেলে নিয়েছি, চারপাশটা একটু ফেটে গেছে, তাতে কোনো অসুবিধা নেই, এখানে সুজি আছে বলেই চারপাশটা ফেটে গেছে। এবার আমি যে আগে থেকে স্টাফিংটা করে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে, এই রুটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দেখুন আমি ভালো করে ছড়িয়ে দিয়েছি। আর স্টাফিংটাকে একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন আর ধারগুলো একটু ফাঁকা রাখবেন। এরপরে আমি হাত দিয়ে আস্তে আস্তে রোল করে দিচ্ছি। আশা করি আপনারা দেখে বুঝতেই পারছেন। একদম শেষ ভাগে আমি একটু জল দিয়ে দিচ্ছি যাতে পরে এই ডোটা খুলে না যায়। স্টাফিংগুলো যাতে বেরিয়ে না যায় তার জন্য আমি দুই দিকটা মুড়ে দিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। বন্ধুরা, এবার একটা ছুরি দিয়ে আমি কেটে নেব। ছুরিটাকে একটু এদিক ওদিক করলেই এটা সুন্দর কেটে যাবে। দেখুন আমি কয়েক ইঞ্চি পর পর একটা টুকরো করে নিচ্ছি। বন্ধুরা, আমি পুরো রোলটাকেই টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এবার হাত দিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি যাতে ভেতরের স্টাফিংটা বেরিয়ে না আসে। এইভাবে আমি সবগুলোকেই একটু চ্যাপটা করে নেব। দেখুন বন্ধুরা, আমি সবগুলো করে প্লেটে সাজিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য আমি আগে থাকতে একটা ফ্রাই প্যানের মধ্যে তেল গরম করে রেখেছিলাম। এবারে এই নাস্তাগুলোকে আমি যে ব্যাটারটা করে রেখেছিলাম সেই ব্যাটারের মধ্যে ডুবিয়ে একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, তেলটাকে আমি খুব ভালো মতো গরম করে নিয়েছিলাম, কিন্তু নাস্তাগুলো দেওয়ার পরে ফ্লেমটাকে আমি লোতে রেখেছিলাম, না হলে ওপরটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। আমার একদিক হয়ে যাওয়ার পর আমি এগুলোকে আস্তে আস্তে উল্টে দিচ্ছি। সকালবেলার জলখাবারে বা বিকেলের স্ন্যাক্স হিসেবে বা টিফিন হিসেবে এটা করতে পারেন। ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে আপনারা বানিয়ে ফেলতে পারেন। তৈরি করা খুবই সহজ। এটা দেখতে যতটা সুন্দর হয় খেতেও ততটাই মুচমুচে আর সুস্বাদু হয়। এটা আপনারা বাচ্চাদের স্কুল টিফিনে বানিয়ে দিতে পারেন। তাহলে বন্ধুরা আজকে আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।